গোয়েন্দাদের নজরে পাকচর জ্যোতি মালহোত্রার এবার মুম্বাই সফর। চারবার মুম্বাইতে গিয়েছেন জ্যোতি মালহোত্রা। এর আগে 2023 সালে একবার মুম্বাইতে গিয়েছিল জ্যোতি, 2024 সালে তিনবার মুম্বাইতে গিয়েছে। 2 বছরে মোট চারবার মুম্বাই সফর, বাণিজ্য নগরী সফরে জ্যোতি। 2023 সালে একবার ও 2024 সালে তিনবার মুম্বাইয়ে জ্যোতি। বাণিজ্য নগরীর একাধিক এলাকায় ছবি তোলে জ্যোতি। জ্যোতির ভ্লগে একাধিক গুরুত্বপূর্ণ এলাকার ছবি। বাণিজ্য নগরীতে পাকচর জ্যোতি মালহোত্রা। মুম্বাইয়ে গণেশ উৎসবের ভ্লগ করে জ্যোতি। মুম্বাইয়ের বাস ও ট্রেন রুট সংক্রান্ত তথ্য ভ্লগে। কি উদ্দেশ্যে বারবার মুম্বাই সফরে জ্যোতি? ভ্লগের আড়ালে আইএসআইকে তথ্য পাচার হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রার। গোয়েন্দাদের নজরে পাকচর জ্যোতি মালহোত্রার মুম্বাই সফর। 2 বছরে মোট চারবার বাণিজ্য নগরীর সফরে জ্যোতি। 2023 সালে একবার ও 2024 সালে তিনবার মুম্বাইয়ে জ্যোতি। বাণিজ্য নগরীর একাধিক এলাকায় ছবি তোলে জ্যোতি। জ্যোতির ভ্লগে একাধিক গুরুত্বপূর্ণ এলাকার ছবি রয়েছে। বাণিজ্য নগরীতে পাকচর জ্যোতি মালহোত্রা, মুম্বাইয়ের গণেশ উৎসবের ভ্লগ করে জ্যোতি। আমাদের সঙ্গে ফোন লাইনে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গোয়েন্দাদের নজরে এবার পাকচর জ্যোতির মুম্বাই সফর, এ বিষয়ে আর কি তথ্য পাচ্ছ?
দেখো, জ্যোতি মালহোত্রা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে তিনি ট্রাভেল ব্লগিং করেছিলেন এবং দেখা যাচ্ছে যে Kolkata র পাশাপাশিও একাধিকবার জ্যোতি মালহোত্রার যে মুম্বাই সফর, তার নেপথ্যে কি কারণ থাকতে পারে সেটাই মূলত তদন্তকারীরা খতিয়ে দেখছেন। তুমি জানো যে এনআইএ এবং তার পাশাপাশি সেন্ট্রাল আইবির তরফ থেকে জ্যোতি মালহোত্রাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যেটা সূত্রের খবর যে জ্যোতি মালহোত্রা মোট চারবার তিনি মুম্বাইতে গিয়েছিলেন, তার মধ্যে 2023 সালে একবার, 2024 সালে তিনবার তিনি মুম্বাই যান এবং মুম্বাইয়ের যে গুরুত্বপূর্ণ বিভিন্ন ইনস্টলেশন রয়েছে, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সেন্সিটিভ যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেইখানকার ছবি এবং ভিডিও তিনি তার ট্রাভেল ব্লগিং এ আপলোড করেছিলেন এবং সেখানে কিন্তু ডিটেল বিবরণ রয়েছে, অর্থাৎ কিভাবে মুম্বাইয়ে পৌঁছানো যায়, ট্রেন রুট কি রয়েছে, বাস রুট কি রয়েছে, সেই সমস্ত তথ্য কিন্তু তার ট্রাভেল ব্লগের মধ্যে রয়েছে। সেখান থেকেই মনে করা হচ্ছে যে এই ব্লগিং এর আড়ালে কোথাও গিয়ে অতি মানে চাতুরতার সঙ্গে এই ধরনের বিভিন্ন তথ্য আইএসআই এজেন্টদের কাছে পৌঁছে দেওয়া হতো। এমনকি 2023 সালে যে মুম্বাই আমরা জানি যে গণেশ পুজো উপলক্ষে বিশালভাবে সেখানে গণপতি উৎসব হয়, সেই উৎসবের সময় যে দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষজন আসেন, সেই সমস্ত ভিডিও কিন্তু তার ব্লগের মধ্যে রয়েছে। ইতিমধ্যে জ্যোতি মালহোত্রাকে তার পুলিশি হেফাজত আজকে শেষ হয়, নতুন করে আবারও 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে হিসার আদালতের তরফ থেকে এবং তাকে আরো একাধিক বিষয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার মুম্বাই সফরের নেপথ্যে কি কারণ থাকতে পারে সেটাও কিন্তু তদন্তকারীরা দেখছেন। তার কারণ আমরা দেখেছি এর আগে বিভিন্ন নাশকতামূলক যে পরিকল্পনা করা হচ্ছিল সেখানে মুম্বাই সবসময় টার্গেটে থাকে, সেটা 26/11 মুম্বাই হামলা হতে পারে বা অন্যান্য সময় জঙ্গিদের সবসময় টার্গেটে থাকে এই বাণিজ্য নগরী মুম্বাই। সেক্ষেত্রে জ্যোতি মালহোত্রাকে কাজে লাগিয়ে মুম্বাইতেও কোনো রকম জঙ্গি হামলার কোনো পরিকল্পনা করা হয়েছে কিনা সেটাই মূলত তদন্তকারীরা খতিয়ে দেখছেন।
হ্যাঁ মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।